হাই বন্ধুরা, মাছ ধরার ইচ্ছা নিয়ে আজকে বাড়ি থেকে বের হয়েছি। রিজিকে যদি মাছ থাকে আশা করা যায় পাবো। এখানে একটা বিল আছে, এই যে এখানে একটা বিল আছে, যায়া দেখা যাক। খুব একটা সুবিধার জায়গা না, এখানে দাঁড়ানো যাবে না। এখানে পুকুরও আছে, সাথে বিলও আছে। বাংলাদেশের মধ্যে খাস সম্পত্তি খাল বিল খুবই কম, যা আছে পার্সোনাল জায়গা। এর জন্য মাছ ধরার জায়গা পাওয়াটা মুশকিল। বন্ধুরা, এই বিলে আসছি। বিলটা বিলটা মোটামুটি বড় আছে, ভালো বড় বিল। তবে মাছ আছে কি না এটা হইল কথা। এই বিলে মাছের ছোটখাটো আশা আছে, দেখা যাক লোকেশনটা কোন জায়গাটায় পাওয়া যায়, এরকম একটা লোকেশন বার করে নিই। খুব একটা সুবিধার জায়গা না, তারপরে দেখা যাক। দেখছেন ফল কত সুন্দর। এই জায়গাটায় কেউ বসছিল আগে মাছ ধরতে। আরো দেখি কোনো জায়গা আছে কিনা। এই জায়গাটায় বসা যায়। এই লোকেশনটা আমার কাছে ভালো মনে হইতেছে। এই জায়গায় মাছ ধরছে, কোচ্ছার বুড়ি আছে, তারপরে ছোটখাটো কিছু ওয়াশ আছে। এখানে মাছের ওয়াশ আছে।
এরপর আল্লাহ ভরসা, মাছ যদি থাকে ইনশাল্লাহ ধরবো। মাছের ওয়াশ আছে, কিন্তু বড় তেমন বড় মাছের কোনো ওয়াশ নাই, ছোট মাছ। তো দেখা যাক বন্ধুরা, এটাই এটাই আজকে আমার ছিপ নিয়ে আসছি, একটা হাত ছিপ। এই যে হাত ছিপ, এই ছিপটা অনেকেই চিনেন। তো সমস্যা হইলো ছিপটা একটু বড় মাছ, এই ছিপের মধ্যে বড় মাছ বাঁধলে সমস্যা, রাখতে পারবেন না, বরঞ্চ আরো ছিপটা নষ্ট হবে। আগাটা ভাঙ্গা ফেলছিল এটার, এই ছিপটার আগাটা ভাঙ্গা গেছিল, পরে আমি মডিফাই করে নিছি নিজের মতো করে। যদি রুই মাছ থাকে আশা করি আশা করি সারে বিরবে, বেশি দেওয়া যাবে না, অল্প, খালি গ্রানটা যাতে পারে, মাছ যাতে আকৃষ্ট হয় অতটুকুই, আর কিছু না। গ্রান আছে আবার চারটার। কিছুক্ষণ অপেক্ষা করব, চারে যদি মাছ বিরে তখনই ছিপ ফালাবো, তাছাড়া না। যদি এই বিলে মাছ থাকে চারে অবশ্যই বিরবে, তার হবে পরে হবে অ্যাকশন, বিশ মিনিট পরে, বিশ মিনিট পরে। বেশি একটা বড় না সাইজ, ছোট সাইজও এরপরও চলে। এই মাছগুলা সম্ভবত এই বিলে পোনা ছাড়ছে এই বছর। এটা কিন্তু একটা উন্মুক্ত বিল। ওই যে মাছ আসছে, দেখছেন?
এই যে, এই যে বন্ধুরা, মোটামুটি ভালো সাইজ চলে। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে যাইস না, যাইস না, পানির মধ্যে এটা আগে ঢুকাই লই। হ্যাঁ এই যে বন্ধুরা, ভালো একটা সাইজ চলে। এরকম আর কয়েকটা যদি পাই তাইলে হবে। দেখছেন কই লাগছে? হুম, আসলে ব্যাপারটা হয়েছে কি, যে ড্যাম খাইছে আদারটা এটা বেজে না, যেটা হয় সেই মাছটার উপরে আসেন সেটা বেজে গেছে। আচ্ছা, তারপর মাছ পাউন তো কথা। ভাতিজা তুই আমার এই যে আসত। বন্ধুরা, ডেয়ারিং মাছ, এমন কোনো এমন কোনো নেতা নাই, এমন কোনো, দেখছেন দিছে তো, এই যে কমপক্ষে দুই তিন ঘন্টা এটার যন্ত্রণা ভোগ করুন লাগবে। এই আরে ডেয়ারিং মাছ, এমন কোনো লোক নাই এটারে ডরায় না। এত সতর্ক হয়ে লইলাম, এরপর হান্দাই দিলি। অবস্থাটা করছে কি। আচ্ছা যাক, এই যে বন্ধুরা ছোট মাছ, আর একটু বড় সাইজ হইলে ভালো একটু বেশি। এরপরও বিলের মাছ, স্বাদের মাছ। এই যে বন্ধুরা, এই যাইস তো, এই বন্ধুরা, এটারে আস্তে আস্তে ভিতরে দিয়ে লই। এই যে হরিস না, এই যে, এই সে একটা সাইজ। এই লরিসা, এরকম কয়েকটা মাছ পাইলেই চলে আমার, আর কয়েকটা পাইলেই হইব।
উফ, একশো একশো সাইজ মাছ এত বেশি পাইছি না, অল্প কয়টা, তবে আশা করি খাওয়ান চলবো। তো বন্ধুরা, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখাবো মাছ ধরা। ধন্যবাদ বন্ধুরা।